আমাদের বাঙ্গালীদের জাতিগতভাবে কিছু বংশ পদবী আছে যা আমরা জানি না যে এর উৎপত্তি কোথায় থেকে এসেছে। আজকের আলোচনায় বাঙ্গালীদের জাতিগত বংশ পদবীগুলোর উৎস কোথায় থেকে এসেছে তা আলোচনা করব। বন্ধুরা, বাঙালির জমি জমা বিষয় সংক্রান্ত কিছু পদবী যেমন হালদার, মজুমদার, তালুকদার, পোদ্দার, সরদার, প্রামাণিক, হাজরা, হাজারী, মণ্ডল, মোড়ল, মল্লিক, সরকার, বিশ্বাস ইত্যাদি বংশ পদবী রয়েছে, যা হিন্দু মুসলমান নির্বিশেষে সব সম্প্রদায়ে একান্তর। বাঙ্গালী মুসলমানের শিক্ষক পেশার পদবী হল খন্দকার, আকন্দ, নিয়াজী ইত্যাদি। আর বাঙ্গালী হিন্দু শিক্ষক পদবী হচ্ছে দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী। এসবের বাইরে আরও কিছু পদবী আছে যেমন শিকদার, সৈয়দ, শেখ, মীর, মিয়া, গাজী, শহিদ, মোল্লা, দাস, খন্দকার, আখন্দ, চৌধুরী, ভূঁইয়া, মজুমদার, তরফদার, তালুকদার, সরদার, মল্লিক, মণ্ডল, পন্নী, ফকির, আনসারি, দত্ত ইত্যাদি। এগুলোর উৎপত্তি সম্পর্কে জেনে নেওয়া যাক। সৈয়দ পদবী মূলত এসেছে নবীনন্দিনী হজরত ফাতেমা ও হজরত আলীর বংশধর থেকে। শেখ আরবি থেকে আগত পদবী। সম্ভ্রান্ত মুসলমানদের সম্মানসূচক বংশ পদবী শেখ। সুলতানি আমলে কয়েকটি মহাল নিয়ে গঠিত ছিল একটি শিখ। শিখ হল একটি খণ্ড এলাকা বা বিভাগ। এর সঙ্গে ফার্সি শব্দ দার যুক্ত হয়ে শিকদার শব্দের উদ্ভব হয়েছে। জিতে নেওয়া বিজয়ীরা হচ্ছে মীর শব্দ ব্যবহার করা হতো। মিয়া মুসলিম উচ্চপদস্থ সামাজিক ব্যক্তিকে সম্বোধন করার জন্য ব্যবহৃত হতো। মোল্লা এবং মুন্সি বাঙালির দুটো শব্দই জনপ্রিয় পদবী। প্রকৃতপক্ষে মোল্লা হচ্ছে তুর্কি ও আরবি ভাষার মোল্লা থেকে আগত একটি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে পরিপূর্ণ জ্ঞান বিশিষ্ট মহাপণ্ডিত ব্যক্তি। বাঙ্গালী হিন্দু সমাজে যারা দাস লেখেন তাদের পদবী স্রষ্টার বৃত্তের চেতনা থেকে এসেছে। মুসলিম সমাজে ফার্সি শিক্ষক হিসেবে খন্দকার বা খন্দকারের পরিচয় পাওয়া যায়। সাধারণভাবে খন্দকার বা খন্দকার অর্থ কৃষক বা চাষাবাদী। ফার্সি আখন্দ থেকে আকন্দ এসে থাকতে পারে, যার অর্থ শিক্ষক। বাংলাদেশের বেশিরভাগ জমিদারের পদবী হচ্ছে চৌধুরী। আবার অনেকে মনে করেন চৌথহারি, যার অর্থ এক চতুর্থাংশ রাজস্ব আদায়কারী, সেখান থেকে উচ্চারণ পরিবর্তনের মাধ্যমে এসেছে চৌধুরী। সেদিক থেকে চৌথ আদায়কারী বা রাজস্ব আদায়কারী পদ সৃষ্টি হয়েছে চৌধুরী। ভূঁইয়া বংশপদবীটি এসেছে খোদ ভূমির মালিকানা অর্থ থেকে। বাঙ্গালী হিন্দু মুসলিম উভয়ের মধ্যে এ পদবীর প্রচলন আছে। বাঙ্গালী হিন্দু সমাজে যারাই ভৌমিক, বাঙ্গালী মুসলমান সমাজে তারা ভূঁইয়া হিসেবে পদবী ধারণ করেছেন। মজুমদার রাষ্ট্রের জমিদারি ও দলিল পত্রাদির রক্ষক কর্মচারীর জন্যই এ পদবী সংরক্ষিত ছিল।
হিন্দু মুসলমান নির্বিশেষে সমগ্র বাংলাদেশে মজুমদার পদবীটি লক্ষণীয়। আরবি তরফ এবং ফার্সি দার মিলে তরফদার শব্দের সৃষ্টি। রাজ্যের খাজনা আদায়ের মহালে তদারককারী বা খাজনা আদায়কারী উপাধি ছিল তরফদার। তালুকদার আমাদের দেশে পরিচিত একটি বিশেষ বংশ পদবী। বাংলাদেশে জমিদারির পরপরই তালুক ভূসম্পত্তির একটি বিভাগ, তারা উপ জমিদার অর্থে ব্যবহৃত হতো। সরকার শব্দটি ফার্সি থেকে আগত। এর অর্থ প্রভু, মালিক, ভূস্বামী, শাসনকর্তা, রাজা। মোঘল আমলে এদেশের স্থানীয় রাজকর্মচারীদেরকে এ পদবি দেওয়া হতো। জোতদারের পদবি ছিল মল্লিক। বাঙ্গালী হিন্দু মুসলিম সমাজে সমানভাবে ব্যবহৃত হয় মণ্ডল পদবী। বাংলাদেশে অতীতকাল থেকে গ্রামের অনানুষ্ঠানিক এবং সাধারণভাবে গ্রাম প্রধানকে বলা হয় মণ্ডল। কোনো কোনো সময় তাদের অধীনে পাটোয়ারি, তহসিলদার, চৌকিদার ইত্যাদি কর্মচারী কাজ করতেন। মুসলমানদের মধ্যে সন্ন্যাস বৃত্তি থেকেই এসেছে ফকির পদবী। মরমী সাধকরা গ্রহণ করতেন ফকির পদবী। গাজী শব্দটির উৎপত্তি আরবি গজওয়া থেকে হয়েছে। গাজী শব্দের অর্থ যুদ্ধে বিজয়ী বীর। বাংলা শব্দের বিশেষজ্ঞ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের মতে ঠাকুর শব্দের মূল হচ্ছে সংস্কৃত ঠাকুর, প্রকৃত ঠাকুর বা ঠাকুর শব্দ এসেছে।
বন্ধুরা, এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.